সাব্বির শোন, কালকে আবার একটু এখানে আসতে হইব,
কেন ভাই?
কাজ আছে। নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা, কিছু দেখছিলা?
হুম।
এই তো ভালো। এটা কি,
টিফিন।
কে বানাইছে?
হ্যাঁ।
পিঠা কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে।
হুম।
সাবধানে যাও, রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে?
ল। সাবধানে যাইস।
হুম।
ঋতিকা এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভালো লাগে না, তোর ভালো লাগে?
না ভাই।
শোনো, তোমার মাকে বলবা আলুর পরোটা বানিয়ে দিতে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, যাও।
আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর করেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এই নাও, প্যারা নিও না, বেশি বলবো না।
বাকিটা ভালোই।
হাওয়া ছাড়ছে কে? এদিকে।
ভাই, মারলেন কেন?
এমনি। আর ছাড়বি?
না ভাই।
আচ্ছা সাব্বির, তুই বাইক নিয়ে যা, আমি আসতেছি পরে। বাই।
মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না, কিন্তু আপনি এসব কেন করেন?
এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার বাবা মা বকে না
ভালো বলছো, এভাবে তো কখনো ভেবেও দেখি নাই। না, বকে না, বকার মতো কেউ নাই তো।
কেন? আপনার বাবা মা কই?
যাই না, কখনো দেখিও নাই। তাদের ইতিহাস আমার কাছে হিস্টোরি বইয়ের মতো, সালা মাথায় ঢোকে না।
সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আম্মু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যাও।
তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো।